আমাদের বাংলাদেশের আয়ের সিংহভাগই আসে রেমিটেন্স থেকে। এই জন্য আমরা আমাদের দেশের যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছে তাদেরকে সবসময় আমরা রেসপেক্ট করি, সম্মান করি। কিন্তু সবচেয়ে বড় বিষয় কি জানেন, বাংলাদেশে যদি অবহেলিত কোনো সম্প্রদায় থাকে সেটা হচ্ছে প্রবাসীরা। তো কোন কারণে আমরা সবচেয়ে বেশি অবহেলার শিকার হই? দেখবেন, আপনি যখন প্রবাসে আসেন তখন আপনি আপনার জীবনের বড় একটা টার্গেটকে সামনে নিয়ে আসেন। বেসিক্যালি এমনও প্রবাসী রয়েছে 35 বছর 40 বছর দেশের বাইরে কাটিয়ে দেয়, মানে তার জীবনের সিংহভাগই প্রবাস হিসেবে কেটে যায়। কিন্তু তার জীবনের লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি? 15 বছর 20 বছর বিদেশ করে বাংলাদেশে গিয়ে কি করেছ, এরকম একটা অপবাদ নিয়ে বেঁচে থাকতে হয়। এই জন্য প্রবাসীদেরকে ঘুরে দাঁড়াতে হবে, আপনার লাইফটাকে আপনাকে মেনটেন করতে হবে। আপনি পরবর্তীর কথা চিন্তা করে আপনার লাইফের ডিসিশনটা আপনাকে নিতে হবে। ভাবুন, একটু মনোযোগ সহকারে চিন্তা করুন। আপনি এখন প্রবাসে রয়েছেন, আপনি যাকে টাকা দিতে পারবেন তার কাছে ভালো থাকতে পারবেন, আপনি যাকে টাকা দিতে পারবেন না তার কাছে আপনি খারাপ হয়ে যাবেন। এজন্য নিজের চিন্তাটা সবসময় নিজে করবেন। একটা অ্যামাউন্ট প্রতি মাসে সবসময় আপনি আপনার কাছে রাখবেন। এই অ্যামাউন্টটা আপনাকে আপনার কঠিন বিপদে সাহায্য করবে। আপনি যখন বিদেশ থেকে দেশে যাবেন সবাই কিন্তু আপনার হাতের দিকে তাকিয়ে থাকবে। হ্যাঁ, হয়তোবা 1-2% মানুষ থাকতে পারবে যারা আপনাকে অন্তর থেকে ভালোবাসে, হয়তোবা আপনার মা, হয়তোবা আপনার বাবা। কিন্তু একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখবেন, দিন শেষে সবাই আপনার কাছে চাওয়ার নিয়তি থাকবে, দিন শেষে সবাই আপনার কাছে কিছু না কিছু চাইবে। আর এই জন্য আপনার নিজের লাইফটাকে আপনাকে সেটেল করতে হবে। এমন একটা অ্যামাউন্ট আপনি সংগ্রহ করে রাখুন যে অ্যামাউন্টটা দিয়ে আপনি একটা ব্যবসা করতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের ব্যবসাভিত্তিক ভিডিও আপলোড দিয়ে থাকি, বিশেষ করে প্রবাসীদের জন্য যে ব্যবসাগুলো আপনারা প্রবাসে করতে পারবেন, দেশে গিয়েও করতে পারবেন। এর মধ্যে আমরা যারা প্রবাসে থাকি তার সার্টেন একটা পার্সেন্ট হচ্ছে গ্রামের, আর গ্রাম অঞ্চলে করা যায় এমন কৃষিভিত্তিক অনেক ব্যবসা রয়েছে যে ব্যবসাগুলা মোটামুটি ভালো একটু অল্প পরিমাণে পুঁজি হলেই করা যায়। আর আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যেই ব্যবসাটির কথা বলবো সেটা হচ্ছে কোয়েল পাখির Business. কোয়েল পাখির বিজনেসটা আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। আপনার যদি 2-3 লাখ টাকা বা 4 লাখ টাকা পুঁজি থাকে, আপনি একটি শেড তৈরি করে সেখানে 1000 কোয়েল দিয়ে আপনি কোয়েল পাখির ব্যবসা শুরু করতে পারবেন। এখানে কোয়েল পাখির কথা আপনাদের কেন বলছি, এই ব্যবসাটা হচ্ছে সিজন ভিত্তিক আপনারা করবেন, প্রতি সারা বছরের জন্য এই ব্যবসাটা নয়। কারণ গরমের সিজন আসলে কোয়েল পাখির ডিমের যে একটা ডিমান্ড সেটা কমে যায়। একটা কোয়েল পাখি যদি একটা ডিম দেয়, একটা ডিম যদি আপনি 2 থেকে 2.5 টাকা বিক্রি করতে পারবেন, এক হালি যেটাকে আমরা বলি, 4টা ডিম যদি আপনারা 10 টাকা করে বিক্রি করতে পারেন হালি, তাহলে দেখা যাচ্ছে কি যদি আপনি 1000 কোয়েল পালন করেন, সেখানে যদি আপনি 500 ডিমও সংগ্রহ করতে পারেন, হিউজ পরিমাণে একটা লাভ, হিউজ পরিমাণে একটা রেভিনিউ প্রতিদিন আপনার থাকতেছে। তার মানে আপনি যদি মাস দুয়েক প্রথম কোয়েল পাখির বাচ্চাটা উঠিয়ে মাস দুয়েক লালন পালন করতে পারেন, তাহলে আপনি 2 মাস বা 2.5 মাস পর থেকে আপনি প্রতিদিন 400 থেকে 500 ডিম পেয়ে যাচ্ছেন। কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং সেখানে খরচও অনেক কম। আর মোটামুটি 2-2.5 লাখ টাকা বা 3 লাখ টাকা পুঁজি হলে ভালোভাবে আপনি কোয়েল পাখির ব্যবসাটা শুরু করতে পারেন। এজন্য নিজের কাছে কিছুটা পুঁজি রাখুন এবং ভালোভাবে কোয়েল পাখির ব্যবসাটা আপনি শুরু করতে দিতে পারেন। কোয়েল পাখি সম্পর্কে যদি আরও ইন ডিটেলসে কোনো তথ্য জান, আমাদের কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।